এই রেড কালারের যে বক্স করা আছে দেখছো প্রত্যেকটাতে ভার্ব কথাটা মানে আমি একবার বলে দিই মানে হচ্ছে তোমার ভার্বস আর তার সাথে থাকবে প্রেপজিশন ভার্বস আর প্রেপিশন এই দুটো মিলে হয় ফ্রেজাল ভাব এবং ফ্রেজাল ভার্বস যা মিনিং হয় এখানে একটা পার্টিকুলার ওয়ার্ড দেওয়া আছে সেই ওয়ার্ডটার মিনিংটা কিন্তু অ্যাজ ইট ইজ ঠিক আছে মানে যখন তোমরা ফ্রেজল ভাব করবে তখন কিন্তু তোমাদের ওর সঙ্গে ওটা ম্যাচ করে নিতে হবে ওয়েন ইউ ইউ ডু এনি ফেজার ভাব ইউ মাস্ট ম্যাচ দ্য ওয়ার্ড টু দ্য ফেজেল ভাব দিস ইজ দ্য মেন রুল ঠিক আছে এইটি হচ্ছে সবথেকে মেন বিষয় তো আমরা প্রথমে এক এক নম্বর দু নম্বর তিন নম্বর করে প্রত্যেকটা ফেজার ভাব কীরকম হয় সেটা দেখে নেবো দেখো প্রথমে আছে প্লিজ ট্রাই টু রিডিউস ইউর বাজেট তাহলে এখানে রিডিউস মানে কমানো এইটা বোঝাচ্ছে তাহলে রিডিউসের কী মানে হতে পারে আরেকটা কথা বলে রাখি যখনই আমরা এই ফ্রেজাল ভাব বসাবো এই ওয়ার্ডের রেসপেক্টিভলি টেন্সটাকে দেখে নেবো যে কোন টেন্সে রয়েছে ঠিক সেই অনুযায়ী ফ্রেজাল ভাবটাকে বসাবো একটা বসাচ্ছি তাহলে বুঝতে পারবে রিডিউস মানে কি রিডিউস মানে হচ্ছে কাট ডাউন মানে আমরা কাট ডাউন ইকুয়াল টু হচ্ছে রিডিউস ঠিক আছে উই ক্যান পুট কাট ডাউন ইন প্লেস অফ রিডিউস তাহলে আমরা এখানে কি বসাবো ফ্রেজাল ভাবটা হচ্ছে কাট ডাউন দেখো কাট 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 এই তিনটে কিন্তু একই তাহলে এখানে যেহেতু ভি ওয়ান ভি টু ভি থ্রি তিনটেরই কাট অর্থাৎ এখানে আমাদের উই নো উই ডোন্ট নিড টু চেঞ্জ এনি ওয়ার ফর্ম ওকে আমরা কোনো রকম কিছু চেঞ্জ করবো না তাই আমরা এটা এরকমই রেখে দিলাম আর নেক্সট নেক্সট সেন্টেন্স ইজ দ্য লেবারার্স হ্যাভ উইথ ডোন স্ট্রাইক মানে তাদের স্ট্রাইক তুলে নিয়েছে ওকে দে হ্যাব উইথ ড্রন দ্যার স্ট্রাইক হু দ্য লেবার তাহলে আমরা দেখতে পাচ্ছি লেবারাস স্ট্রাইক তুলে নিয়েছি তাহলে উইথ ড্রনের পার্টিকুলার ফজল ভাব কী হবে ও হোয়াট উইল বি দ্য ফজল ভাব পার্টিকুলারলি টু দ্য ম্যাচ টু উইথড্রন দিস ইজ দিস উইল বি আই থিঙ্ক গিভ আপ ওকে তো এটা গিভ আপ হবে তো গিভ আপকে আমরা করতে গেলে পার্টিকুলারলি দিস ইজ ভি থ্রি ওয়েন ইউ ডু দিস দিস ইজ অলসো ভি থ্রি সো উই ক্যান পুট ইট লোকালিটি মানে ডেঙ্গি আমাদের লোকালিটিতে ছড়িয়ে গেছে ঠিক আছে ইট হ্যাজ স্প্রেডেড মানে স্প্রেড স্প্রেড মানে এখানে স্প্রেড কথাটা কিন্তু উই থ্রি ঠিক আছে ইট ইজ দ্য ফর্ম অফ উই থ্রি ফর্ম মিনস পার্টিসিপেট সো উই নিড টু চেঞ্জ দ্য ফর্ম ওই নিড দ্য গেট দ্য ফ্রেজল ভব উই ক্যান আই থিঙ্ক দিস ফ্রেজল ওয়ার্ডস ম্যাচ উইথ দ্য ফ্রেজল ভব দ্যাট ইজ আউট সো উই ক্যান চেঞ্জ দ্য ব্রোকআউট ইন টু ব্রোকেন আউট থার্ড ফর্ম ওকে তাহলে আমরা থার্ড ফর্ম বসাবো কি ব্রোকেন আউট ব্রোকেন দেখে নাচ ক্রুশিয়াল ইফ ইউ ডিঙ্ক চেঞ্জ ইট ইউ ক্যান হ্যাভ আই থিঙ্ক ফেসলেম ওকে সো হি অলওয়েজ হ্যাপেন্স টু বি ইন দা মিটিং পাংচুয়ালিটি তাহলে এখানে হ্যাপেন্স টু বি এর পার্টিকুলার ফেসার কি এর পার্টিকুলার ফেজার হচ্ছে তোমার টার্ন আপ ওকে তো এটা আমরা কি করবো টার্ন আপ তাহলে টার্ন আপ বিকজ অফ ইট প্রেজেন্ট ওকে টার্ন টু বি উই ক্যান চেঞ্জ দ্য আপ আপ তাহলে আপ ওয়েল অ্যান্ড দ্য নেক্সট ইজ বার্নিং কোল এম ইটস এম ইটস মিনস এটা মনে হচ্ছে কিছু মানে ধোঁয়া পার করা মানে নির্গত করা স্মোক নির্গত করা এম ইটস মিনস সামথিং কাম আউট ফ্রম সাম ওকে সো ইটস প্রেজার্ভ ইজ গিভ অ্যান্ড ওয়াই ইজ আই থিঙ্ক ভিফাইভ ফর্ম অর প্রেজেন্ট ইনভাইট অবভিয়াসলি we should change give off gives to gives off okay so here we can write gives off gives off o double f okay and next the sixth number you can see the sixth number sentence the old house needs repairing repairing মানে তৈরি করতে হবে কিছু সারাতে হবে তৈরি না মানে সারাতে হবে ঠিক আছে তাহলে সারানো ইংরেজি কি Do up means whether it is ing form, we should change the verb form of ing or v form. That is doing up. Okay, so we can change it doing up, doing up. And the next is seven. The soldiers have attacked the enemy. Now this is very much common sentence you know very well. তাই তো তোমরা জানো ভালো করে এটাকে কমন সেন্টেন্স অ্যাটাক্ট তাই তো এই অ্যাটাক্টের মানে অ্যাকচুয়ালি হচ্ছে ইয়ে কি টেক অন টেক অন ওকে ওইন উই জাস্ট পুট দ্য ফর এক্সাম্পল অফ টেক অন উই মাস্ট চেঞ্জ ইন্টু ইট ইজ উইথ টেক টেকন ইন টু সো উই শুড প্লেস দ্য টেক ইন টু ওয়ার্ভ টেকেন টেক টেকএন অন সরি টেক টেকেন অন ইউ ক্যান চেক আউট অল দ্য গ্রামার হ্যাঁ ওকে লাইকলি ইট ইস ভেরি মাছ নাইন টেন সো উই মাস্ট ডু ইট ভেরি ওয়েল তোমরা পরীক্ষার সময় দেখবে এগুলো সব কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ঠিক আছে ওকে নেক্সট আর্ট চপ দ্য অনিয়ন ফর মি চপ মানে হচ্ছে কাটা মানে কাটতে মানে তুমি আমার জন্য এটা কেটে দেবে মানে অনিয়নটা তাহলে চপে কি হচ্ছে কাট তাহলে কুড মডেল আছে মডেল প্লাস ভি জিরো তাহলে এটা অবশ্যই ভি জিরো ফরম্যাটে রয়েছে তাহলে তোমরা ভুলবে না এটাকে ভি জিরো ফরম্যাটে করতে হবে সো উই ক্যান টার্ন ইন্টু ভি ঝি ফরম্যাট দ্যাট ইজ ফেজ এলভাব কাট আপ ওকে কাট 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 ভি ওয়ান ভি টু এন্ড ভি থ্রি ইস দা সেম কাট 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 সো উই ক্যান পুট ইট কাট আপ দেয়ার ইজ দে ইজ নো নিড টু চেঞ্জ ওকে নেক্সট নাইন ইউ ক্যান রিলাই অন মি অ্যাট দ্য আওয়ার অফ নেচ মানে যখন সময়ের প্রয়োজন হবে তুমি আমার উপর ভরসা করতে পারো ইউ ক্যান রিলাই অন সো হোয়াট ইজ দ্য ফ্রিজ বফ রিলায়ন দিস ইজ ব্যাঙ্ক অন দ্য ফ্রেজাল বফ অফ রিলায়ন ইজ টু অন ইট ইজ সিমিলার টু অন ওকে সো রিলায় অন ইট ইজ অলসো আইজিরো ফর ম্যাচ ইউ ক্যান চেক ইট বিকজ ইট ইজ মোডল এটা মডেল আছে তাই এটা V0 ফরম্যাট সো উই শুড পুট দা V0 ফরম্যাট দ্যাট ইজ ব্যাংক অন ব্যাংক অন ওকে এন্ড দা লাস্ট হাইবার দশম নম্বরটা দেখো হি এন্টারড উইদ পারমিশন হোয়াইল দা মিটিং ওয়াজ গোইং অন মানে যখন মিটিং চলছিল তখন সে কোনো রকম পারমিশন না ছাড়াই ঢুকে গেছে মানে এই রকম যখন মানে ওয়ার্বের প্রয়োজন হয় তখন আমরা বলবো বার্ক ইন

পরীক্ষায় আসার চান্স যথেষ্ট তাহলে যাই হোক আজকে বুঝতে পারলে ফ্রেজারবাব কেমন করে করতে হয় তাহলে নেক্সট কোনো ভিডিওর জন্য আবার তোমরা সেই ভিডিওতে চোখ রেখো আজকের জন্য তাহলে বাই গুড নাইট